নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষ শাস্ত্রে প্রতিদিন প্রতিনিয়ত যে কোনো রাশির ব্যাপারে কিছু না কিছু কিন্তু খবর উঠে আসতেই থাকে। আজ জানুয়ারি মাসের কুড়ি তারিখ, আর আজকেই তৈরি হয়েছে বুধাদিত্য রাজযোগ। আর আজকে থেকে এই জানুয়ারি মাসের মধ্যে আপনাদের ভাগ্যে কি হতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো। আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে কুড়ি জানুয়ারি আর কার্যকর হতে চলেছে। আসলে এই সপ্তাহে মকর রাশিতে বুধ ও সূর্যের মিলনে ঘটতে চলেছে, যার কারণে অত্যন্ত শক্তিশালী বুধাদিত্য রাজযোগ গঠিত হয়েছে। এছাড়াও এই সপ্তাহে শক্তির কারক গ্রহ মঙ্গল গোচর করতে চলেছে। গ্রহগুলির শুভ অবস্থানের মধ্যে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শুভ ফল পেতে চলেছে। তবে এই সপ্তাহ থেকে এই জানুয়ারি মাসের মধ্যে এই রাশির জাতকরা বড় লাভ পেতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন তাহলে। জ্যোতিষশাস্ত্রে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বুধ ও সূর্যের সম্পর্কে বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এক একটি পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে সমস্ত বৃশ্চিক রাশির ব্যক্তি কিন্তু সমান নাও যেতে পারে, কারণ বৃশ্চিক রাশির ব্যক্তি একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ বৃশ্চিক রাশির ব্যক্তি। আর এই বুধাদিত্য যুগের শুভ ফল বৃশ্চিক রাশির ব্যক্তি সবার সমান হবে না। কারোর ভালো সময় আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। জ্যোতিষশাস্ত্রে বুধকে কিন্তু গ্রহদের রাজপুত্র বলা হয় এবং বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য।
এবং জ্যোতিষকে সূর্যকে গ্রহের রাজা গণ্য করা হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় অতি সহজেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রায় প্রত্যেক মাসেই গ্রহরা স্থান বদল করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের শুভ যোগেরও কিন্তু সৃষ্টি করে। আর এই রাজযোগের প্রভাবে কোনো কোনো রাশির জাতকরা কিন্তু বিশেষ সুবিধা পেতে চলেছে। প্রচুর সম্পদ ও সৌভাগ্য লাভ করবেন আগামী কাল অর্থাৎ একুশে জানুয়ারির পর থেকে। কেরিয়ারে উন্নতি করতে পারবেন এবং এই সব রাশির জাতকরা সমাজে সম্মান লাভ করবেন এরা। দেখে নেওয়া যাক যে এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে কিন্তু সৌভাগ্য তুঙ্গে থাকবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য। তবে জ্যোতিষশাস্ত্র মতে দু হাজার পঁচিশ সালে কুড়ি জানুয়ারি অর্থাৎ আজ সোমবার বুধাদিত্য রাজযোগ নতুন সপ্তাহে কার্যকর হতে চলেছে। আসলে এই সপ্তাহে মকর রাশিতে বুধ ও সূর্যের মিলন ঘটতে চলেছে, যার কারণে অত্যন্ত শক্তিশালী বুধাদিত্য রাজযোগ গঠিত হচ্ছে। এছাড়াও এই সপ্তাহে শক্তির কারক গ্রহ মঙ্গল গোচর করতে চলেছে। গ্রহগুলির এই শুভ অবস্থানের মধ্যে কিন্তু বড় শুভ ফল পেতে চলেছেন। তবে জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহ শুরু হচ্ছে মঙ্গল গোচরের মধ্যে দিয়ে। এই সপ্তাহে শক্তির গ্রহ মঙ্গল কর্কট রাশিতে গোচর করবে এবং মঙ্গল গ্রহের গোচরের পাশাপাশি সপ্তাহে বুধাদিত্য রাজযোগ তৈরি হতে চলেছে। সপ্তাহের মাঝামাঝি সময়ে বুধ মকর রাশিতে প্রবেশ করবে, যেখানে সূর্য ইতিমধ্যেই উপস্থিত। আর এমন অবস্থায় মকর রাশিতে সূর্য বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। ফলে এই সপ্তাহে মঙ্গল, সূর্য, বুধ একসঙ্গে পাঁচটি রাশির কিন্তু শুভ ফল আসতে চলেছে এবং এই পাঁচটি রাশির মধ্যে কিন্তু রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে, তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কেই জানাবো যে আপনাদের ভাগ্যে এই বুধাদিত্য রাজযোগের ফলে কি কি হতে চলেছে। দেখুন, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন বা দেখছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, কারণ একটি একটি পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু আপনাদের জন্য। আপনারা যদি ভিডিওটি পুরোটা শোনেন তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। দেখুন, এই জানুয়ারি মাসের চতুর্থ সপ্তাহে যে বুধাদিত্য রাজযোগ গঠিত হয়েছে, কিন্তু এর ফলে বৃশ্চিক রাশির জাতকদের জন্য সুখকর ও সৌভাগ্যর হতে চলেছে। এই সপ্তাহে আপনি আপনার ধৈর্য, বিচক্ষণতার সঙ্গে আপনার বড় কাজগুলি সম্পন্ন করতে সফল হবেন। চাকরিজীবীদের জন্য সপ্তাহটি খুবই উপকারী। এই সপ্তাহের শুরুতে তারা কিছু বড় সাফল্য সম্মান পাবেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে প্রশংসা করবে। এই সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনি আপনার বাড়িতে এবং আপনার নিজের প্রয়োজনে অর্থ ব্যয় করতে পারেন। এই সপ্তাহে আপনি খুব স্বস্তি বোধ করবেন। এই সপ্তাহে আপনার প্রেম জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। কোনো বন্ধুর সাহায্যে আপনি আপনার প্রেমের জীবনেও সমস্যার সমাধান পাবেন। এছাড়াও এই সপ্তাহে আপনি আপনার প্রেমিক সঙ্গীর সঙ্গে আনন্দের মুহূর্ত কাটানোর কিন্তু একটি সুযোগ পাবেন। এবং এই বুধাদিত্য রাজযোগের ফলে এই ভাগ্যের সমর্থনে আপনার পরিকল্পিত কাজগুলি সম্পূর্ণ হবে। আপনার আগের কোনো পরিকল্পনা থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিবাহিত জীবন সুখী হতে চলেছে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে কোনো ভালো সুবিধা পেতেও পারেন। চাকরিজীবীদের আয়ের বাড়তি উৎস থাকবে। সমাজসেবার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের সম্মান বৃদ্ধি পাবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন আপনি এবং তাদের সঙ্গে সাক্ষাৎ আপনার জন্য আনন্দদায়ক ও বিনোদনমূলক বলে প্রমাণিত হবে। তবে এই সপ্তাহে চাকরিজীবীদের অনেক ভালো সুযোগ পেতে চলেছেন। আপনি আপনার সমস্ত অসম্পূর্ণ সরকারি কাজের সমাধান কিন্তু আপনারা পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি আজ কুড়ি জানুয়ারি বুধাদিত্য রাজযোগ গঠিত হয়েছে। আর এই বুধাদিত্য রাজযোগ গঠিত হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসে কি কি ঘটতে চলেছে। তবে একটি কথা মাথায় রাখবেন, jyotish Shastra বলছে একই রাশির ব্যক্তির কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ বৃশ্চিক রাশির ব্যক্তি একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ বৃশ্চিক রাশির ব্যক্তি। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমো, ওং নমো সূর্যদেবায় নমো।